করের চাপ বাড়তে যাচ্ছে মধ্যবিত্তদের উপর। নতুন অর্থ বছরের বাজেটে করমুক্ত আয়সীমা আগের মতো থাকলেও মধ্যবিত্তদের জন্য করের হার বাড়াতে যাচ্ছে সরকার। বছরে যারা সারে ষোলো লাখ টাকার বেশি আয় করেন, আসছে অর্থ বছরে ৩০% কর দিতে হবে তাদের। এতদিন পর্যন্ত বার্ষিক আয়ের উপর ২৫% হারে কর দিয়ে আসছিলেন উচ্চ এ আয়সীমার লোকেরা। বৃহস্পতিবার ৬ জুন জাতীয় সংসদে নতুন অর্থ বছরের বাজেট উপস্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। উত্থাপিত হতে যাওয়া দেশের ৫৩তম এই বাজেট বর্তমান সরকারের প্রথম বাজেট, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের ২১তম বাজেট। আসন্ন এই বাজেটে সরকার ধনীদের ওপর বেশি কর আরোপ করে ক্রমবর্ধমান মূল্যস্ফীতি থেকে তুলনামূলকভাবে কম আয়ের মানুষকে কিছুটা স্বস্তি দিতে পারে বলে জানা গেছে। জাতীয় রাজস্ব বোর্ড NBR সূত্রে জানা গেছে, ঘোষিত হতে যাওয়া ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে সারে ষোলো লাখ টাকার বেশি বার্ষিক উপার্জনকারীদের ওপর নির্ধারিত কর হার ২৫% থেকে বাড়িয়ে ৩০% করা হবে। তবে করমুক্ত আয় সীমা থাকবে আগের মতোই ৩.৫ লাখ টাকা। এছাড়া এর পরবর্তী ১ লাখ টাকা আয়ের ওপর কর হার থাকবে ৫%। আগামী বাজেটেও এই হার অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া বছরে সারে সাত লাখ টাকা আয় উপার্জনকারীদের বর্তমানে ১০% হারে কর দিতে হয়। এবারের বাজেটে এই সীমা ১ লাখ টাকা বাড়িয়ে সারে আট লাখ টাকা করা হতে পারে। তবে করের হার আগের মতোই থাকবে। একই সঙ্গে পরবর্তী ৪ লাখ টাকা আয়ের উপর ১৫% কর বহাল থাকলেও সীমা বেড়ে হতে পারে ৫ লাখ টাকা। অর্থাৎ বর্তমানে যেই ব্যক্তি তার সারে এগারো লাখ টাকা আয়ের উপর ১৫% কর দেন, তিনি বছরে সারে তেরো লাখ টাকা আয় করেও এবার একই সুবিধা ভোগ করবেন। অন্যদিকে বর্তমানে সারে ষোলো লাখ টাকার বেশি আয়ের ওপর সর্বোচ্চ ২৫% আয়কর আরোপিত আছে। উচ্চ আয়ের এই শ্রেণীর ওপর আগামী অর্থ বছরে ৩০% কর নির্ধারণ করা হতে পারে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।